পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের টিএসসি কনফারেন্স রুমে জ্ঞানের ব্যবধান পূরণ, কার্যকর স্থানীয় প্রত্যাশিত কর্ম ও দুর্যোগ পূর্ব প্রস্তুতি শীর্ষক একটি যুব নেতৃত্বাধীন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী এ কর্মশালার আয়োজন করে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইএসডিএম ক্লাব ও বেসরকারি উন্নয়ন সংস্থা জাগোনারী। সোমবার 21 এপ্রিল আয়োজিত এই কর্মশালায় পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বিভিন্ন যুব সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। তারা যৌথ উদ্যোগ, তথ্য বিনিময় ও নেতৃত্ব বিকাশের সহযোগিতার কৌশল নিয়ে আলোচনা করেন। বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান প্রফেসর আহমেদ পারভেজের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ বিজ্ঞান ও দুর্যোগ ব্যবস্থাপনা অনুষদের dean professor doctor Mohammad Mohsin Hossain Khan. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উদ্যানতত্ত্ব বিভাগের চেয়ারম্যান ডক্টর মাহবুব রব্বানী ও পরিবেশ অনুষদের সাবেক ডিন ডক্টর মোহাম্মদ নুরুল আমিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাগোনারীর সিসিএএ প্রকল্পের project manager H M Moniruzzaman Prince, programme officer Laiju Akter, monitoring officer Maria Akter Jintu O save the চিলড্রেনের প্রতিনিধি সঞ্চিতা হালদার। কর্মশালায় পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী ওমর ফারুক ইমরান, ইশরাত জাহান ঐশী ও ইশরাত জাহান সুমাইয়াকে জাগোনারী ফেলোশিপ প্রদান করা হয়।
ফোরকাস্টিং দেওয়া হবে এবং সেই অনুযায়ী অ্যাক্টিভিটিস নেওয়া হবে। অ্যাক্টিভিটিসের মধ্যে যদি বলি, যদি উইন্ড স্পিড 150 কিলোমিটার পার
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ক্যাডেট ভর্তি coaching future cadet academy Patuakhali শাখায় 50% কমিশনে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী আবাসিক এবং অনাবাসিক কোর্সে অগ্রিম ভর্তি চলছে।